অনেক অনেক ধন্যবাদ আমাদের মাননীয় সাংসদকে। আমাদের নতুন এই প্রজেক্টটার ব্যাপারে আমরা শুনবো একটু পরেই, আমরা জাস্ট কার্টেন রেজার প্রোগ্রামটা করলাম।
আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে তার ডাকে আজকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আমাদের ডাক্তাররা, যারা আমরা একটা সময় করোনার সময় আমরা বলেছিলাম যে ডাক্তাররাই আমাদের ভগবান।
উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের জাহাঙ্গীর ভাই থেকে শুরু করে আমাদের ডিএম সাহেব উপস্থিত আছেন, এডিএম সাহেবরা উপস্থিত আছেন, এসডিও সাহেব উপস্থিত আছেন, জেলা পরিষদের আরও কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, আপনারা সবাই এখানে উপস্থিত আছেন। আপনাদের সবাইকে আজকের এই সভার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচিত হয়ে আসার পর ডায়মন্ড হারবার একটা মডেল, ডায়মন্ড হারবার মডেল লোকসভা কেন্দ্র সারা ভারতবর্ষের কাছে এটা প্রমাণিত, নতুন করে বলার অপেক্ষা রাখেন। আমি নিজে এই সাতগাছিয়া বিধানসভা থেকে নির্বাচিত হয়েছি। আমার সেই দিনটার কথা মনে পড়ে যেদিন আমাকে আমার সংসদ ডেকেছিলেন প্রার্থীপদ দেওয়ার জন্যে, এবং তিনি আমাকে ডেকে এই বিধানসভার টিকিটটা তিনি দিয়েছিলেন। তার জন্যে তার কাছে আমি নতমস্তকে প্রণাম, সালাম, সম্মান জানাই যে তিনি সেই দিন আমাকে ডেকে এই বিধানসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলেন।
আমি জানি মানুষকে ট্রিটমেন্ট দিতে হবে। আমার এমপি সেটা বুঝে শুনে আজকে সিদ্ধান্ত নিয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য। এই যে প্রসেসটা, এই প্রসেস স্বাগত জানানো উচিত বলে আমি মনে করে থাকি। এবং যে ডাক্তারবাবু যারা আসবেন, যারা 7টা বিধানসভা কেন্দ্রের যে ডাক্তার আছে তারা তো থাকবেনই, প্লাস ওই আমাদের এমপি যাকে যাকে বলবে তারা আসবেন, সহযোগিতার চেষ্টা করবেন এবং লিঙ্ক করে যে কাজ করার চেষ্টা করবেন। মনে রাখবেন যে সমস্ত মেডিকেল কলেজ আছে কলকাতার বুকে, তাদের সহযোগিতা আমরা চাইব। এটা বড় অ্যাচিভমেন্ট। আমার বিশেষ বড় বিষয়, আমি গর্বিত আনন্দিত একটা তরুণ তুর্কি কম বয়সী একটা এমপি যে সাহেব কাজ করেছে, আগামী দিনে তার রাজনীতির আমি প্রসার হোক, বড় হোক, উন্নতি করুক, মানুষের পাশে দাঁড়াক এবং তার চিন্তাধারা যেন এই ঘরের মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই চিন্তাধারা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে, এই আশা নিয়ে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনারা সুন্দর মন নিয়ে, পবিত্র মন নিয়ে এটাকে সাহায্য করার চেষ্টা করবেন। শুভেচ্ছা ও নমস্কার।
Thank you sir. আমি এরপরে ডেকে নেব ডায়াসে আমাদের মাননীয় এমএলএ ডায়মন্ড হারবারের শ্রী পান্নালাল হালদার মহাশয়কে ছোট করে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং আমাদের সাংসদকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের একটা অনুষ্ঠান আমি আমার জীবনে কোনোদিন দেখিনি যে ডাক্তারবাবুদের নিয়ে সাধারণ মানুষের জন্যে এমন সংগঠিত প্রচেষ্টা আমাদের অভিষেক ব্যানার্জি বলেই সম্ভব হয়েছে। সারা এশিয়ার মধ্যে, সারা ভারতবর্ষ নয়, সারা এশিয়ার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এমপি। এবং আমরা বলতে বাধ্য যে অভিষেক ব্যানার্জি শুধু ডায়মন্ড হারবার নয়, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও ওনার এই সমস্ত কর্মকাণ্ড ছড়িয়ে দিয়েছে। আমার গর্ব হয় আমি ডায়মন্ড হারবারের এমএলএ বলে, আর উনি ডায়মন্ড হারবার এমপি, যদিও 7টা কনস্টিটিউয়েন্সি আছে, কিন্তু তবু আমি গর্বিত আমার ডায়মন্ড হারবারের নামটা এর মধ্যে আছে। আমরা সবাই ওনার সঙ্গে সহযোগিতা করব, আমরা মাঠে যাব, আমরা প্রতিদিন উনি যে প্রোগ্রাম দেবেন তাই করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজকে মাননীয় সাংসদের উদ্যোগেই এই ডক্টরস কনভেনশন, এত বড় ডক্টরস কনভেনশন রিসেন্ট টাইমসে 1200-র বেশি ডাক্তার গোটা পশ্চিমবঙ্গ থেকে এসছেন হয়েছে বলে আমার জানা নেই। আমি সবাইকে অনুরোধ জানাবো, ধন্যবাদ জানাবো আজকে আসার জন্য এবং মাননীয় সাংসদের ডাকে যে সবাই এসে পৌঁছেছেন ওনার কথা আমরা একটু পরেই শুনবো। অনেক ধন্যবাদ।
প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব, তারিখ থেকে ক্যাম্পগুলো করব। কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা 2 তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলেই নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো 1 তারিখটা অ্যাভয়েড করে আমরা 2 তারিখ থেকে শুরু করছি। 2 তারিখ থেকে টানা 10 দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে।
তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে 70 দিনে 7টা বিধানসভা কভার করার পর শেষ যে 5টা দিন, অর্থাৎ 70 দিনের পর আরও 5 দিন আমরা অ্যাড করেছি, 75 দিনের কর্মসূচি। শেষ 5টা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই 280টা, এক একটা লোক বিধানসভায় যদি 40টা করে ক্যাম্প হয় তাহলে 7টা বিধানসভায় 280টা ক্যাম্প। এই 280টা ক্যাম্প 5 দিন ধরে, শেষের 5 দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে 1200 ডাক্তার পরিষেবা দেবে এবং কর্তব্যরত থাকবে, যারা মানুষকে চিকিৎসা সংক্রান্ত মতামত এবং সেই শিবিরগুলোতে ন্যূনতম এক একটা শিবিরে আমরা চেষ্টা করছি 4 থেকে 5টা করে ডাক্তার রাখার। সেখানে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে শুরু করে এমনকি রেফারেল পরিষেবার একটা আলাদা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে
যেখানে যেটুকু মানুষের কাছে কাজ করার সুযোগ পাচ্ছি পুরোটাই আপনাদের জন্য। বাংলার স্বার্থে কাজ করুন, এমন মনোভাব নিয়ে কাজ করুন যেখানে ধর্মের ভেদাভেদ নয়, রাজনৈতিক কাদা ছোড়াছড়ি নয়, যেখানে গঠনমূলক কাজই হবে শেষ কথা।
প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। এই জীবন গ্রহণ পর্যায়ে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের একাধিক যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেছেন।
আমাদের কাছে আপনাদের এক একটা প্রাণ মণিমুক্তের মতো।
আর সেই জন্যই তিনি ডায়মন্ড হারবারবাসীর জন্য vaccination on wheels, doctors on wheels, rapid antigen test, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মতন একাধিক স্বাস্থ্য সম্পর্কিত উদ্যোগ গ্রহণ করেছিলেন। ভ্যাকসিনেশন অন হুইলস, তার নেতৃত্বে ডায়মন্ড হারবার পৌরসভা রেকর্ড সময় 100% ভ্যাকসিনেশন সুনিশ্চিত করেছে। 43,000-এরও বেশি যোগ্য বাসিন্দাদের টিকা প্রদান করেছে। ডক্টরস অন হুইলস, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগের সূচনা করেছিলেন ডায়মন্ড হারবারের 5টি ব্লকের রোগীদের দ্রুত চিকিৎসা সহায়তা প্রদানের লক্ষ্য নিয়ে। কোভিড-19 মোকাবিলায় 26 জন চিকিৎসকের একটি দল সময় মতো পরিষেবা নিশ্চিত করেছিলেন। Rapid antigen testing drive, Swami বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একদিনে রেকর্ড সংখ্যক 53,202টি টেস্টের আয়োজন হয়। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার উদ্যোগে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে, যেখানে দুস্থ মানুষের জন্য স্বাস্থ্য পরামর্শ এবং জরুরি ওষুধ প্রদান করা হয়।
আমি মনে করি দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি।
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সকলের ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর লক্ষ্য স্থির করেছেন। 2025 সালের 1 জানুয়ারি থেকে ডায়মন্ড হারবারের 7টি বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয়ের স্বাস্থ্য শিবিরগুলি আয়োজন করা হবে। সকলের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগটির মূল লক্ষ্য।
ক্রমপর্যায় ও সময়সূচি। স্বাস্থ্য শিবিরগুলি 7টি বিধানসভা আসনের মধ্যে ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে। ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ। 7টি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে 10 দিনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। যারা পূর্বের শিবিরগুলিতে উপস্থিত ছিলেন না বা যাদের ফলো আপের প্রয়োজন, তাদের জন্য আরও 5 দিনের মেগা ক্যাম্প হবে। একটি সর্বাঙ্গীন 75 দিনের কর্মসূচি আয়োজিত হবে। নির্দিষ্ট পরিষেবা সমূহ এই স্বাস্থ্য শিবিরগুলি বিভিন্ন রকমের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে সাজানো হয়েছে। স্বেচ্ছাসেবকদের সহায়তায় এই ডেস্কে রোগীদের ডিজিটালভাবে রেজিস্টার করতে হবে এবং একটি বুকলেট ও ইউনিক টোকেন আইডি সংগ্রহ করতে হবে। ডাক্তার চেক আপ, প্রত্যেক রোগী চিকিৎসারত ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন। Blood sugar, haemoglobin, malaria, dengue, ECG, body mass index. সংকটজনক রোগীদের জন্য রেফারেল পরিষেবা। রোগীর যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয়, তাদের উল্লিখিত 12টি হাসপাতালের মধ্যে একটিতে পাঠানো হবে, যার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতাল, IPGMER and SSKM হাসপাতাল, Bangur Institute of Neuroscience, MR Bangur হাসপাতাল, বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল, গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল। রেফার করা রোগীদের জন্য স্বচ্ছ স্থানান্তর প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া সুনিশ্চিত করবে। হেল্প ডেস্ক এবং রিয়েল টাইম আপডেট। রোগীর উদ্বেগ ও প্রশ্নের উত্তর দিতে একটি নির্দিষ্ট হেল্প ডেস্ক থাকবে। সমস্ত কার্যক্রম এবং আপডেট অ্যাপে রেকর্ড করা হবে, যাতে স্বচ্ছতা এবং কার্যকারিতা বজায় থাকে। শিবিরের সময়সূচি। শিবিরগুলি প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত চালু থাকবে। যারা 5টার আগে লাইনে দাঁড়িয়েছেন, তাদের সকলের চিকিৎসা করা হবে। শিবিরের পরিকাঠামো। সকল অংশগ্রহণকারীর বিশ্রাম এবং সুবিধার জন্য স্বাস্থ্য শিবিরে থাকবে প্রশস্ত বিশ্রামাগার, পরিষ্কার শৌচালয় এবং পানীয় জলের সুবিধা, হুইল চেয়ারের প্রবেশের সুবিধা।
জনস্বাস্থ্য উন্নয়নে এবং ডায়মন্ড হারবারের সকল বাসিন্দাদের জন্য উন্নত স্বাস্থ্য পরিষেবা সহজলভ্য করার লক্ষ্যে সেবাশ্রয় উদ্যোগটি প্রতিজ্ঞাবদ্ধ। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা, তা যতই ছোট হোক না কেন, অবহেলিত যেন না হয়।
যে আমার জন্ম কালীঘাট দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি যেদিনকে দেহত্যাগ করব, যেদিনকে মারা যাব, মৃত্যুটা যেন এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়।